বরং চতুষ্পদ জন্তু সে ওই সমস্ত মানুষ নিকৃষ্ট। তো শুরুতেই বললাম যে মানুষের সম্মান, যে মানুষের মর্যাদা এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন তার গোটা সৃষ্টির মধ্যে উত্তম আকৃতিতে মানুষকেই তৈরি করেছেন। তো মানুষের এত সম্মান, এত মর্যাদা, সেই মানুষের দুইটি চক্ষু থাকতে হক জিনিস দেখেও যদি না দেখার ভান করে চলে, বিবেক থাকতেও যদি কাজে না লাগায়, কান থাকতেও যদি হক কথা শুনে যদি না শোনার ভান করে চলে, তবে এই সমস্ত মানুষের অবস্থা হবে উলাইকা কাল আনাম, চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং বালহুম আদাল, তার চেয়ে নিকৃষ্ট। এই মানুষের তখন কি আর দাম থাকবে? থাকবে না। এজন্য মানুষ হিসেবে মানুষের যে মর্যাদা, যে সম্মান, সে মর্যাদা যাতে করে আমরা রক্ষা করতে পারি, সম্মান যাতে করে আমরা ধরে রাখতে পারি, এজন্য আসতে হবে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে রাসূলি। যে দুই দুইটা জিনিস ফলো করলে পরে মানুষ কখনো বিভ্রান্ত হবে না, একটি হচ্ছে কোরআন আর একটি হচ্ছে হাদিস। এই দুইটার আলোকে আমরা যাতে করে আমাদের জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা এই কথাগুলো বুঝে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।